এগো বাতিজা, এই কোরবানি চলে আসলো, এ তো হেনে আবার কেদা কুদা দেখি, এই পড়ছিলাম তো নেই। আইসো। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ চাচা, বাড়ি আসো?
আসি তো।
এ চাচা, সামনে কোরবানি আইছে, অল্প কয়েকদিন বাকি আছে। এখন তো আর এই যে দেহতেও চলে না, শরীরও কুলায় না। তা এই কয়েক বাড়ি ঘুরতেছি, ওই চাইল টাইল কিছু নিতেছি।
তা চাচা, এখানে একটু বসো, বসে কথা কও।
হ্যাঁ, তাই দাও, কিছু চাইল টাইল দাও।
দাঁড়ান চাচা, আমি ঘরেতে শুনে আসি।
তাই যাও। তোমার কাজ তুমি রে করো, মাফো তুমি।
চাচা, এ কিছু দিতে পারবান না।
এ কি কয়লা চাচা, দিতে পারবা না না? সেই রাস্তাইতে চলে আসলাম, তাই দিতে পারবা না না কেন চাচু?
চাচা, আমাগো পাইলেই চাইল নাই।
পাতিলি চাইল নাই?
না।
তা তোমরা সকালে খাও নাই?
চাচা, খাইছিলাম তো।
খাইছো, তার মানে দিবা না?
চাচা, আমার মা মানা করেছে।
ও, মা না করেছে? আহা হা চাচা, বোঝা উচিত ছিল যে এই ফকির চাচা সেই আধা মাইল দূরিতে তোমাকে এই চাক্কা চাক্কা খান্ডা খান্ডা মাছা খাসা ঘর দরজা দেই, হ্যাঁ, তারপরেই তো আসলাম দুইটা চাইল পাওয়ার আশায়। আর তা যখন না করলা, তা কোরবানি দিতিছো নাকি চাচা?
হ্যাঁ চাচা, আমরা তো প্রতি বছরই দেই, এই বছরও দিব।
এই বছরও দিবানে, তাহলে কোরবানির দিনই আসবানে।
চাচা, আপনারা কোন দল করেন?
এইটা তো একটা ঠেকা এলা চাচা, আমরা হলো ফকির মানুষ, দশ দুয়ার ঘুরে খাই, আমরা আবার কি দল করব চাচা? আমরা তো ওই আল্লাহর দলের আছি, লা ইলাহা ইল্লাল্লাহর দল, বুঝছো, হিজবুল্লাহর দল।
চাচা, তাহলে কুরবানিতে আর আইসেন না, গোস্ত দিতে পারবান না।
হায় হায় রে, কয় কি, কোরবানির গোস্ত দিয়েও দল পক্ষ চালাবি তোরা? তাইলে আমরা চলবো কেমনে? আমরা কিবা করে এই এক টুকরা গোস্ত খাবো? এটা কথা কইলা বাবাজি, দিতে পারবা না নে?
না চাচা, আমরা দল পক্ষ ছাড়া তো দেই না।
আচ্ছা, দল পক্ষ ছাড়া দেও না?
না।
এই দল পক্ষ দিয়ে কোরবানি করলে ও কোরবানি তো হবি না নে, তা যাই হোক, ওটা তোমার ব্যাপার আর আল্লাহর ব্যাপার, আল্লাহ যেটা ভালো বোঝে সেটা করো। তুমি একটু এদিকে আইসো, তোমার সাথে আমার কথা আছে। আও গাও, এদিকে আসো। বাজান, এটা ধরেক তো দেখি। এই নাও, আমি একজন অসুস্থ মানুষ, কত কষ্ট করে তোমাকে বাড়ি আসলাম, খান্ডা খান্ডা চাক্কা চাক্কা টিনি ঘর দেইহা, মাছা খাসা দেইহা, আর কয়লা যে পাতিলি চাইল নাই, মিথ্যা কথা। তার মানে ফকিরকে আমায় বিদায় দেবা। এখন আমার একটা হক, এই হক থেকে বঞ্চিত করা যাবে না। যাও তুমি কয়েক বাড়ি গইরা চাইল ভিক্ষে হইরা খয়রাত করে আইলে তারপর আমাকে দিবা, তারপর আমরা যাবো। যাও।
চাচা এইটা আবার কেমন করে হয়?
ওই এক মাইল দূরিতে খান্ডা খান্ডা চাক্কা চাক্কা ঘর দেখে আসলাম, এখনো না করলা। পাতিলি যেহেতু চাইল নাই, দুই বাড়ি যা গরো দেখো ইয়ার শান্তিটা কতটুকু।
না চাচা আমি তো তা পারবার না।
যাও, তোমার জাতি হবি, যাও যাও, যাইতে হবে না।
ও মা, এ চাচা দিয়ে যে আমার ঘরে এই যে ঝুলা দিয়ে দিছে উনার।
হ্যাঁ দেখ কেমন ঠেহে, তো কষ্ট হইরা ভিক্ষা নিতে আসে।
এ চাচা বাড়ি যাইতেছে না, কও দিয়ে কি হরি?
হ্যাঁ, জাগো হাত নাই, পাও নাই, চোখ নাই, কত কষ্ট করে ভিক্ষা নিতে আসে।
বিকাশ দা কইস নাকি? এ বিকাশ দা
আর বাড়ির পর ভিক্ষা নিতে আসলে এ কাম সে কাম, পাতিলি চাইল নাই, ও তাও বিনা নে, দুই বাড়ি গইরে দেহ কেমন লাগে।
কবে রুশি খাইছে রুশি, কবে রুশি খাইছে রুশি।